রাধে রাধে বন্ধুরা, এখন বাজে বেলা 12টা। তো দেখো সকালবেলায় আজকে আমি তো উঠতেই পারিনি, মা ফুল তুলে রেখেছে, এক সাজি হয়েছে। আর গাছে দেখো গাছ ভর্তি ফুল। এই ফুলের জন্য একদিন ভোর 4টের সময় উঠে এরও দুয়ারে দুয়ারে দুটো ফুলের জন্য যেতে হয়েছে পুজোর জন্য। আজকে ফুল আমার গড়াগড়ি যাচ্ছে। তো দেখো ওপর থেকে এলাম তোমাদের দেখিয়ে এসে দেখো গিরিশোনা বসে আছে, স্নান করবে আশায় বসে আছে সবাই, কখন স্নান দেবো, কখন এরা স্নান করবে। যেহেতু আজকে অনেক বেলা হয়ে গেছে। আজকে বেলা হওয়ার কারণ আছে, গত রাত্রে আমার খুব শরীরটা খারাপ হয়েছে, সারা রাত ধরে বমি হয়েছিল, পেটে ব্যথা, আমি একদম আজকে উঠতেই পারছিলাম না। কিন্তু ভগবানের কৃপা, ওরা যদি আমাকে ভালো না রাখে তাহলে ওরা নিজেরাই সেবা পাবে কী করে। যাই হোক, একরকম একটু বেলা হয়ে গেছে। তো ভগবানের প্রসাদ বানানো রেডি হয়ে গেছে, চলে এসেছি। এবার সবাইকে একে একে স্নান দেবো। তো তোমরা এই দিব্য দর্শন করে নাও। দেখো কত সব মুখ শুকনো হয়ে বসে আছে, যে এই গরমে মাম্মাম তো এখন আসে না, স্নান দেবো। আর এই দেখো মা আবার এখানে তুলসী মঞ্জুরি নিয়ে এসছে, আর এদিকে আমি জল রেডি করে নিয়েছি। আর এখানে আজকে সোমবার যে শিব ঠাকুর আছে ধুতরা ফুল বেলেপাতা নিয়ে এসেছি। তো প্রথমেই বসে গেছে আমার কেশব আর মদন মোহন স্নান করতে, প্রথমেই তো পালা। তো দেখো কি আরাম, এত গরমে ঠান্ডা ঠান্ডা জলে একটু বেশি করে স্নান করতে কিন্তু বেশ মজা লাগে। আর শীত হলে অল্প একটু জলেই স্নান করা যায়, করতে পারে, কিন্তু গরমের সময় একটু বেশি জলই লাগে। তো বেশ খানিকটা জল দিয়ে স্নান করাই সোনাদের। তো একে একে এখন কিন্তু কেশব আর মদনমোহন মনের আনন্দে স্নান করছে। এরপরে বসে গেছে মধুসূদন। দেখো মধুসূদনের খুব আরাম স্নান করবার। তো মধুসূদন অলরেডি বসে গেছে, আর আমার সব কিছু কিন্তু রেডি করা জল। এই দেখো এবার কিন্তু গিরিশোনা, এই যে গিরিশোনা দেখো বসে আছে। আর গিরিশোনার মুখটা অন্ধকার, দেরি হয়ে গেছে আজকে স্নান করাতে, কী করব। আমি বলছি বাবা আমার শরীর ভালো না দিলে আমি কী করে করব। তো গিরিশোনাকে এবার দেবো স্নান, তাই গেঞ্জি খুলিয়ে দিয়েছি, প্যান্টটা পরে স্নান দেবো। দেখো গিরিশোনাকেও স্নান করাতে শুরু করে দিলাম। এই দেখো গিরিশোনার স্নান করাতে হাফ বালতি জল লেগে যায়। দেখো কি সুন্দরভাবে আমার সোনা স্নান করছে। তো এই দেখো গিরিশোনারও স্নান হয়ে যাওয়ার মতন হয়েছে। গিরিশোনাকে স্নান করিয়ে ও তুলে দিয়ে ড্রেসপত্র পরিয়ে দেবো। শীতকাল হলে দু গ্লাস জলে স্নান হয়ে যাবে, তাও আবার গরম জল, কিন্তু এখন ঠান্ডা ঠান্ডা জল। আর এদিকে সোনাদের স্নান করিয়ে এই যে ড্রেসপত্র পরিয়ে তুলে দিচ্ছি। এখনও কিন্তু সিঙ্গার করিনি, তুলসীপত্র দিইনি, মুটুক দিইনি। তো গিরিশোনাকে এই যে ফাইনালি গা মুছিয়ে এই যে প্যান্ট পরিয়ে দিলাম। তো বেশ গরম পড়ছে, গরমে একটু পাউডার না দিলে হয় এখন। তো গলায় একটু পাউডার দিয়ে দিই সবাইকে। এই দেখো গিরিশোনাকেও দিয়ে দিলাম গলায় একটু পাউডার। তারপরে দেখো কি দুষ্টু একটা গেঞ্জি বের করেছি, এটাই আজকে পরাবো ভাবলাম, এটা পরাবো। তো এটা পরাবো লাল প্যান্টের সাথে, এটাই পরাবো। তো দেখো আমি এই রেখে রেখে দিয়েছি। এই দেখো এখানে কোথায় জল ছিল, এই দেখো জল পড়ে গেছে, এখন আর পড়তে পারবে না। তারপরে এইটা পরেই দিলাম। তো তার মানে ওটা আজকে পছন্দ না, উনি আজকে ওটা পরবে না, বুঝতে পেরেছি আমি। তো এই গেঞ্জিটার প্যান্টটা পরিয়ে দিলাম, দিয়ে ফাইনালি এই দেখো এবার পরপর সব চরণ সাজিয়ে দেবো, সিঙ্গার করিয়ে দেবো, আর একে একে সবাইকে গুছিয়ে দেবো। আর এদিকে দেখো আমার এখানে চিত্রপট আছে সিংহাসনে, পঞ্চতত্ত্ব, রাধা কৃষ্ণ, এই দেখো শিব ঠাকুর, এখানে ধুতরোর ফুল আর বেলপাতা দিয়ে দিচ্ছি আজকে সোমবার যেহেতু। আর ফুল দেখো কত রকম ফুল, আর এদিকে এক সাজি ফুল ছিল এখনও এত সুন্দর নয়নতারা আর কাঠমল্লিকা, তোমাদেরকে কী বলবো ভাষায় বলা যাবে না, এত সুন্দর ফুল। তো এখানে দেখো সব ঠাকুরদের দিয়ে দিয়েছি, মা দিয়ে দিয়েছে সকালে, এবং এখন আমি আবার সবারকে চরণের কিছু ফুল নিবেদন করে দিচ্ছি। একে একে সবাইকে দিয়ে দিলাম ফুল, কারণ ভগবানকে তো সেবা দিতে হবে, শুধু ফুল দিয়ে ঢেকে দিলেই তো হবে না। তাই মাকে বলেছি এটা গাছে ফুল রেখে দিতে, এত ফুল তোলার দরকার নেই, প্রচুর ফুল হয়ে যায়। তা বলেছি মাঝে মাঝে ফুল রেখে দেওয়া, কত রকমের ফুল। আর এখানে দেখো এই যে শিব ঠাকুরেরও দিয়ে দিলাম কিছু ফুল। এই সাইডটা পুরো আমার কিন্তু আলাদা, আর গোপালদের সাইড পুরোই আলাদা, কারণ এক সিংহাসনে রাখা যায় না, কারণ শিব ঠাকুর হচ্ছে পরম বৈষ্ণব, তো গোপালের এক জায়গায় রাখা যায় না শিব আর গোপাল। তাই একটু আমি পার্টিশন করে নিয়েছি। এই যে এই সাইডটা আমার গোপুসোনাদের, এই যে তো এই দেখো দিয়ে সিঙ্গারও করিয়ে দিয়েছি। এই যে এই নাকচাপা ফুল এত পরিমাণে ফুটছে, কারণ এখন ঝড় জলের সময় বেশি ঝড় হলে কারণ এই ডোগা ভেঙে যাবে, তাই ফুলগুলো তুলে নিচ্ছি। কারণ মাকে বলছি যে এই ফুলগুলো তুলতে হবে, নাই একটা একটা মোচ মতন ডোগা হয়, তাতে প্রচুর থোকা থোকা ফুল ফোটে, না তুললে ভেঙে যাবে। এই নাকচাপা ফুলগুলো দিয়ে চরণ সাজিয়ে দিচ্ছি, তারপরে সর্ব রকম ফুল দেবো। আর তুলসী মঞ্জুরি যে তোমরা দেখলে, ওই তুলসী মঞ্জুরি চন্দন মাখিয়ে সবার চরণে নিবেদন করে দেবো। তো গরমের ভিতরে আমি কিন্তু কোনো নতুন জামা এই বছর কিন্তু ঘাগরাই পরাচ্ছি না, ঘাগরা আছে প্রচুর কিন্তু সব তোলা রয়েছে, ঘাগরা পরাচ্ছি না, গরম কি পরিমাণে গরম, আজকেই গরমটা একটু কম আছে, তো তার জন্য এই দেখো কত বড় বড় কাঠমল্লিকা, টগর, বেল ফুল, নয়নতারা সব এই দেখো চরণে সবাই চরণ সাজিয়ে দিলাম, একে একে সবাইকে চরণ সাজিয়ে দিচ্ছি। ফুল আর কোথায় কোথায় দেবো, কোনো জায়গায় ফাঁক রাখি না এই ফুল দেওয়া, যে কেউ মানে ফাঁক রেখে দেবো কোথাও তা থাকবে না, ফুলেতে একদম ঢেকে দেবো সোনাদের।
দেখো কত সুন্দর ফুল দিয়েছি, দেখো নাকচাপা, কাঠমল্লিকা, নয়নতারা, ছেদুটাট্টা, করবি, টগর, বেল ফুল, সব রকম ফুল দিয়েই চরণটা সুন্দর করে সাজিয়ে দিই। আর এইখানে কিন্তু আমার গিরিশোনা এখানে বসে আছে, এখানে আছে গুরু বাবা, আর এখানে আছে শিব ঠাকুরের একটা চিত্রপট, আর এখানে আছে পঞ্চতত্ত্ব। তো সবাইকে এইখানে অন্য ফুল, জবা ফুল, সাদা, পিঙ্ক সব ফুটেছে, সেসব দিয়েছি। তারপরে কিছু আমি মানে কাঠমল্লিকা ফুল চরণে দিয়ে দিলাম সবার। ফুল বেশি থাকলে যা হয়, ফুল যদি কম থাকতো তাহলে একটা দুটো ফুল হয়তো দেওয়া হতো। আর এখন তো সাজিয়ে সাজিয়ে ফুল, ওই জন্য সবার চরণে গাদা গাদা করে ফুল দেওয়া হয়। তো ফাইনালি ফুলের পর্ব কমপ্লিট হয়ে গেছে। আর এই গাঁদা ফুলটা সকালে ওদের দিদুন তুলে এনে দিয়েছে, হাতে দিয়ে দিয়েছি। তো দেখো এখানে এবার দেবো তুলসী মঞ্জুরির পালা। তা একে একে সব ভগবানকে তুলসী মঞ্জুরি নিবেদন করে দেবো। এই দেখো প্রথমেই কিন্তু বলরামা কেশবের দিয়ে শুরু করলাম। আর যত রকমের ফুল দিই না কেন বন্ধুরা, কিন্তু সব থেকে তুলসী মঞ্জুরির ফুল হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে তুলসীর মঞ্জুরি। আর সেটাই আমি রোজ দেবার চেষ্টা করি, কিন্তু যেদিন না মেলে সেদিন আর হয় না। আর আজকে অনেক তুলসী মঞ্জুরি মিলেছে। আর একাদশীর আগে তুলে রাখি, একাদশী দ্বাদশীতে আমি তুলসী পত্র তুলি না। তো দেখো গিরিশোনারও দিয়ে নিলাম ফাইনালি। তো আজকে খুবই কষ্ট হয়েছে, সকালবেলায় খুব সকাল সকাল উঠতে পারিনি, উঠতে উঠতে আজকে 8টা সাড়ে 8টা বেজে গেছিলো। মা ডাকলো, কারণ এত পরিমাণ কষ্ট হয়েছে, লাস্টে মার কাছে শুয়ে পড়েছি। এখানে আজকে মহাপ্রসাদে কী কাজে আছে, গরম গরম অন্ন এক চির আছে, গন্ধরাজ লেবু আর সজনে পাতার শাক ভাজা, আলু ভাজা, চিচিঙ্গে ভাজা, সোয়াবিন আলু পটলের রসা, আমের চাটনি, এক বাটি দুধ, আর এখানে ফল হিসেবে আছে পেয়ারা আর কলা, আর এক গ্লাস জল দিয়ে দিয়েছি। প্রত্যেকটা আইটেমের পরে যথারীতিভাবে তুলসীপত্রে নিবেদন করে দিয়েছি। তো ভগবানের পুজো হয়ে গেছে বন্ধুরা। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে। রাধে।